কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে চলে আসলাম আপনাদের মাঝে লাইভে কলিং ভিসার বিষয় নিয়ে। কলিং ভিসায় যারা মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন তাদের জন্য আজকের লাইভটা অনেক গুরুত্বপূর্ণ। সবাইকে বলবো আপনারা লাইভে যুক্ত হয়ে যান। আজকে আপনাদের নিয়ে অনেক গুরুত্বপূর্ণ কথা আলোচনা করব। তার আগে সবাইকে বলতে চাই, কে কোথা থেকে লাইভটি দেখছেন এবং লাইভটি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা এবং আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আমার লাইভটি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা এবং আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা সবাই একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। এক ভাই কমেন্ট করেছে, ভাই মেডিকেল করছি চার মাস, কলিং বের হয়নি কেন? ভাই আপনি চার মাস হয়ে গেছে আপনি মেডিকেল করছেন, কিন্তু এখন আপনি কলিং পেপার বের হয় নাই। আমি মনে করি আপনি যে এজেন্টের কাছে টাকা এবং পাসপোর্ট জমা দিছেন সে হয়তোবা এগুলা মেন অফিসে জমা দেয় না, এর জন্য আপনার এখনো কলিং পেপার বের হচ্ছে না। আপনার পাসপোর্টটা দেখেন আপনার এজেন্টের যে কোনো একটা টেবিলের নিচে রেখে দিছে বা তার রুমে রেখে দিছে, সে কিন্তু ফাইনালি কোনো অফিসে বা কোনো এজেন্টের কাছে কিন্তু সে জমা দেয় নাই। এটা হচ্ছে বাস্তব কথা। ভাই কমেন্ট করেছে হোম, তার মানে ক্লিয়ার দেখা যাচ্ছে বা ক্লিয়ার শোনা যাচ্ছে। ওকে, ধন্যবাদ ভাই। তুষার আসলে শুধু প্লান্টেশন সেক্টরের জন্য কলিং ভিসা খোলা আছে, দ্বিতীয় কোনো সেক্টরে কিন্তু আপনার কলিং ভিসা বর্তমান খোলা নেই বা সেখানে কিন্তু কোনো কর্মী আসতে পারবে না।
শওকত ইসলাম ভাই লিখেছেন, বলেন। জি ভাই বলবো, একটু ধৈর্য ধরুন, আপনি একটু ধৈর্য ধরে লাইভটি দেখেন, অনেক কিছু জানতে পারবেন। তুষার ভাই লিখেছেন, ভাই কলিং কবে আসবে? ভাই কলিং কবে আসবে বলতে বুঝতে পারলাম না আপনার কমেন্টটা। আপনি হয়তো বা পাসপোর্ট জমা দিছেন, হয়তো আপনার কলিং পেপার বের হয় নাই, সেটা না কোনটা? যদি একটু বুঝিয়ে বলেন তাহলে হয়তো বা আপনার প্রশ্নের উত্তরটা আমি দিতে পারবো। ইসরাফিল খান ভাই লিখছে, ভাই একসাথে বই জমা দিছি, দশটা হইছে, পাঁচটা আর হয়নি। ভাই যেহেতু আপনি একসাথে দশটা বই জমা দিয়েছেন, সেখান থেকে পাঁচটা হয়েছে, পাঁচটা হয় নাই, তার মানে পাঁচ জনের কলিং বেরোইছে আর পাঁচ জনের কলিং বেরোয় নাই। ভাই একটা কথা হচ্ছে, একসাথে যদি দশটা পনেরোটা বিশটা বই জমা দেওয়া হয়, একসাথে কিন্তু আপনার সবার কলিং হয় না, হয়তোবা এক সপ্তাহ দুই সপ্তাহ এদিক সেদিক হইতে পারে। হয়তোবা আপনার কাজের কারণে হয়তোবা কাজটা আপনার যে পাঁচ জনের কলিংটা বেরোইছে তার কাজটা হয়তোবা আপনার ঠিক মতো হয়েছে, আর যে পাঁচটার কলিং বেরোয় নাই তাদের কাজটা হয়তোবা করে নাই, এর জন্য হয়তোবা পাঁচ জনের কলিং এখনো বেরোয় নাই, তাদেরটা পড়ে আছে। ওকে ভাই, আশা করি বুঝতে পেরেছেন। ইসরাফিল খান ভাই লিখছে, ভাই দুই হাজার পঁচিশ সালে কি কলিং হলে যেতে পারবো? ইনশাল্লাহ ভাই, আপনি যদি মালয়েশিয়াতে আসতে চান, যদি দুই হাজার পঁচিশে কলিং খুলে দেয় তাহলে আপনি মালয়েশিয়াতে আসতে পারবেন, যদি আপনি মেডিকেলে ফিট থাকেন। যদি আপনি মেডিকেলে ফিট থাকেন তাহলে আপনি অবশ্যই মালয়েশিয়াতে আসতে পারবেন। আপনি আসতে পারবেন না কেন? যদি আপনি কলিং দেয়, সেখানে যদি আপনি মেডিকেলে ফিট থাকেন এবং আপনার নামে যদি কোনো কেস মামলা না থাকে, তাহলে আমি আশা করি আপনি অবশ্যই মালয়েশিয়াতে আসতে পারবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা হবে না। তো সবাইকে বলবো, কেউ কিন্তু এখনো কমেন্ট করেন নাই যে ভাই লাইভটি ক্লিয়ার দেখা যাচ্ছে বা কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে। তো সবাইকে বলবো এরকম নিয়মিত লাইভ দেখার জন্য এবং কলিং ভিসার সকল তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আশা করি যে কোনো আপডেট আপনাদের মাঝে দেওয়ার সঙ্গে সঙ্গে যেন আপনারা দেখতে পান। সাকিব আল হাসান ভাই লিখেছে, ভাই আমি দুই মাস হয়ে গেছে মেডিকেল করছি, ভিসা বের হয়নি। ভাই আপনি দুই মাস মেডিকেল করছেন, এখনো ভিসা বের হয়নি। হয়তো আপনার এজেন্ট আপনার পাসপোর্ট নিয়ে তেমন একটা কাজ করতেছে না, কাজটা হয়তো স্লো হচ্ছে, অথবা হইতে পারে আপনার পাসপোর্টটা পড়ে আছে, সেটা হয়তো জমা দেয় নাই, এরকমও হতে পারে। এটা হচ্ছে বিষয়। অবশ্যই আপনাকে বলবো, আপনি যার মাধ্যমে পাসপোর্ট জমা দিয়েছেন তার সাথে আপনি কথা বলেন, তাকে চাপ দেন যেন দ্রুত আপনার কাজটা কমপ্লিট করতে পারে। আশা করি বুঝতে পেরেছেন। তুষার খান ভাই লিখছে, ভাই দালাল বলতেছে কলিং এখনো বার হয়নি, কথা সত্য না মিথ্যা? ভাই এখন আমি কিভাবে বলবো, এখন আপনার দালাল কেন বলতেছে কলিং বের হয় না এখন, সেটা আপনার দালালই ভালো বলতে পারবে। এটা নিয়ে আমি হয়তোবা কিছু বলতে পারলাম না, সরি। মিজানুর রহমান ভাই লিখেছে, আঠারো হাজার লোকের গভর্নমেন্ট ঘোষণা কবে নাগাদ আসতে পারে? ভাই আঠারো হাজার কর্মীদেরকে নিয়ে কিন্তু বর্তমান কোনো আলোচনা হচ্ছে না। এর আগে হয়তো বা মালয়েশিয়ার সরকার আনোয়ার ইব্রাহিম সাহেব এবং বাংলাদেশের যে বর্তমান সরকার আছে ডক্টর ইউনূস সাহেব, তারা একটা মিটিং করেছিল। সেখানে আপনাদেরকে নিয়ে একটা ঘোষণা দিয়েছিল যে যারা আঠারো হাজার কর্মী বাংলাদেশে পড়ে আছে, যারা মালয়েশিয়াতে যাইতে পারে নাই, তাদেরকে মালয়েশিয়াতে নেওয়া হবে বা তারা মালয়েশিয়াতে যাইতে পারবে, এরকম একটা ঘোষণা দিয়েছিল। তার পরবর্তীতে আপনাদেরকে নিয়ে কিন্তু এ পর্যন্ত কোনো অফিসিয়াল ভাবে কোনো ঘোষণা আসে নাই। আশা করি বুঝতে পারছেন ভাই। রিফাস মোল্লা ভাই লিখেছে, ভাই আমি দুই মাসের চেয়ে মেডিকেল করছি, এখন পর্যন্ত কলিং পাইনি, দালাল বলতেছে এটা টেনশন হয়নি, স্টেশন হয়নি। স্টেশন কি ভাই বুঝতে পারলাম না। যেহেতু ভাই আপনি দুই মাস হয়ে গেল আপনি মেডিকেল করছেন, এখন আপনার কলিং বের হয় নাই, অবশ্যই এখানে ঘাপলা আছে। যেহেতু আপনার এবার কর যে আপনার কলিং বিষয়ে মালয়েশিয়াতে আসার যে সময়টা দিছে, সময়টা কিন্তু খুবই কম। যারা হয়তো বা প্লান্টেশন সেক্টরে আসার জন্য পাসপোর্ট টাকা পয়সা জমা দিয়েছেন, তাদেরকে অবশ্যই একত্রিশে জানুয়ারির মধ্যে কিন্তু মালয়েশিয়াতে প্রবেশ করতে হবে। এই একত্রিশে জানুয়ারির মধ্যে যদি মালয়েশিয়াতে প্রবেশ করতে না পারে, তাহলে কিন্তু তারা সেই আবার আঠারো হাজার কর্মীদের মতো কিন্তু বাংলাদেশে পড়ে থাকতে হবে। এর জন্য আপনাদেরকে বলবো, আপনারা সবসময়ের জন্য আপনার দালালের সাথে যোগাযোগ করবেন এবং চাপে রাখবেন যেন আপনাদের কাজটা অনেক দ্রুত করতে পারে।
মিজানুর রহমান সরি মিজানুর ভাই লিখছে, দালাল আমাদেরকে বলছে চলতি মাসের দশ তারিখে নাকি সবকিছু ক্লিয়ার করবে। ভাই, যেহেতু আপনার দালাল এই কথা বলছে চলতি মাসের দশ তারিখের মধ্যে সবকিছু ক্লিয়ার করবে, হয়তো আপনার দালাল এই কথা বলছে, আপনাকে অবশ্যই ধৈর্য ধরতে হবে, তাছাড়া কোনো আপনার উপায় নেই। অবশ্যই আপনাকে ধৈর্য ধরে থাকতে হবে, এটাই হচ্ছে বাস্তব কথা। তারপর আপনাকে বলবো ভাই, আপনি আপনার এজেন্টে সবসময়ের জন্য চাপে রাখবেন, সবসময়ের জন্য আপনি কল দিবেন, কল দিয়ে আপনি সবসময়ের জন্য কথা বলবেন, যেন আপনাদের কাজটা অনেক দ্রুত হয়। যদি আপনি দ্রুত না হয় তাহলে কিন্তু আপনি মালয়েশিয়াতে ঢুকতে পারবেন না ভাই। যদি আপনি মালয়েশিয়াতে ঢুকতে পারেন না পারেন তাহলে কিন্তু ভাই আপনাকে অবশ্যই সেই আঠারো হাজার কর্মীদের মতো কিন্তু আপনাদেরকে বাংলাদেশে পড়ে থাকতে হবে। আশা করি বুঝতে পারছেন ভাই। সালাউদ্দিন আহমেদ ভাই লিখেছে, আর টিকে থ্রি খুলবে। তার মানে ভাই জানতে চেয়েছেন আর টিকে থ্রি থ্রি পয়েন্ট জিরোর মাধ্যমে বৈধতা দিবে কিনা। ভাই, যেহেতু দুই হাজার পঁচিশ সাল এইমাত্র শুরু হলো, আজকে ছয় তারিখ, এখনো কোনো কিছু বলা যাচ্ছে না। সবাই আমরা আশাবাদী আছি হয়তোবা পঁচিশ সালে আপনার এটা ঘোষণা আসতে পারে। তো যারাই হয়তো বা মালয়েশিয়াতে অবৈধ আছেন, আপনারা পাসপোর্ট এবং টাকা সবসময়ের জন্য জমা রাখবেন, যেন আপনি ঘোষণা দেওয়া মাত্রই আপনারা যে কোনো একটা এজেন্টের সাথে কথা বলে আপনারা বই এবং টাকা জমা দিতে পারেন। এমডি সাইদুল ভাই লিখেছে, ভাই আসসালামু আলাইকুম, কলিং এর কি মেয়াদ বাড়াবে জানুয়ারির পরে? ভাই এখনো আপনার একত্রিশে জানুয়ারি আসে নাই, এই মাত্র আজকে ছয় তারিখ, তো এই মুহূর্তে কোনো কিছু বলা যাচ্ছে না। আর বাড়াবে কি না বাড়াবে সেটা হয়তো মালয়েশিয়ার সরকার ভালো জানে বা ভালো বোঝে। এটা নিয়ে এখনো কোনো ঘোষণা আসে নাই বাড়াবে কি না বাড়াবে। এর জন্য আপনাকে অবশ্যই ধৈর্য ধরে থাকতে হবে। ইউটিউব প্রতিদিন ভাই লিখেছে, আসসালামু আলাইকুম ফুল মিয়া ভাই, ভাই কনস্ট্রাকশন সাইডে কলিং আছে কিনা এ বিষয়ে একটু জানান। ভাই প্রথমত আপনাকে বলবো, বর্তমান যে আপনার কলিং ভিসা খোলা আছে শুধু আপনার প্লান্টেশন সেক্টরের জন্য, অর্থাৎ পাম বাগান। অন্যান্য সেক্টরের জন্য কিন্তু বর্তমান কলিং ভিসা খোলা নেই। এর জন্য আপনাকে বলবো, আপনি যদি অন্য কোনো সেক্টরে আসতে চান তাহলে আপনাকে অবশ্যই ধৈর্য ধরে থাকতে হবে। যে সময় আপনি নতুন করে কলিং দিবে অন্য কোনো সেক্টরের জন্য, তখন আপনি মালয়েশিয়াতে আসতে পারবেন।
রিফাস মোল্লা ভাই লিখেছে, ভাই দালাল বলতেছে যদি একজনও মালয়েশিয়ার যায় এজেন্সি তারা বলতেছে এখনো অ্যাটেস্টেশন হয়নি। ভাই এখন আপনার এজেন্ট কি বলতেছে না বলতেছে বুঝতে পারলাম না, বুঝছেন? এখন আপনার রাজ এজেন্ট কি বলবে না বলবে সেটা আপনার এজেন্ট ভালো জানে, বুঝছেন? আর যে কথা বলতেছে অলরেডি কিন্তু আপনার প্লান্টেশন সেক্টরের জন্য কিন্তু ফ্লাইট হয়েছে, সেখান থেকে কিন্তু আপনার সরি মালয়েশিয়ার ইমিগ্রেশন থেকে কিন্তু তাদেরকে আবার ফেরত পাঠিয়ে দেওয়া হয়েছে। মিজানুর রহমান সরি মিজানুর ভাই লিখেছে, আরে ভাই আঠারো হাজার কর্মী নাকি চলতি মাসের দশ তারিখের মধ্যে ক্লিয়ার করবে, আমাদের ভিসা রিনিউ করার জন্য জমা নিয়েছে দালাল, আমাকে বলছে। ভাই একটা কথা আপনাকে বলি, যখন আপনি মালয়েশিয়াতে আসার জন্য সবকিছু এজেন্টের কাছে জমা দিছেন, যেহেতু আপনি আঠারো হাজার ভিতর একজন কর্মী, সেক্ষেত্রে আপনার কন্ট্রাক্ট যে কয় লক্ষ টাকা ছিল সম্পূর্ণ টাকা কিন্তু আপনি দালালের কাছে দিয়েছেন। এখন আপনি কিন্তু অনেকটা দিশেহারা হয়ে গেছেন। আপনি কি করতেছেন, দালালদের অনেকটা চাপ দিচ্ছেন। এই চাপ দেওয়ার কারণে সে কিন্তু আপনাদেরকে অনেক ভুল ভাল বুঝে কিন্তু আপনাদেরকে সান্ত্বনা দিচ্ছে। এই দশ তারিখের মধ্যে আপনাকে মালয়েশিয়াতে আনবে কিভাবে, এটা আমি বুঝি না ভাই। আপনাদেরকে নিয়ে এখনো অফিসিয়াল ভাবে কোনো ঘোষণা দেয় নাই মালয়েশিয়ার সরকার। যে পর্যন্ত আপনার অফিসিয়াল ভাবে কোনো ঘোষণা না দিবে সে পর্যন্ত আপনাদেরকে নিয়ে আপনার এজেন্ট কোনো কিছুই করতে পারবে না, একমাত্র টাকা ফেরত দেওয়া ছাড়া। এটাই হচ্ছে বাস্তব কথা। কারণ হচ্ছে যারাই হয়তো বা এই আঠারো হাজার কর্মীর ভিতরে আছেন সবাই কিন্তু সম্পূর্ণ টাকা ক্লিয়ার করে দিয়েছেন। এখন যদি আপনি সেই টাকার জন্য আপনার এজেন্টকে চাপ দেন বা ভয় দেখান, তাহলে আপনাদেরকে কি করবে? অবশ্যই তারা আপনাদেরকে লোভ দেখাবে, হয়তোবা মিথ্যা কথা বলবে, হয়তোবা দশ তারিখ বা পনেরো তারিখের মধ্যে যে কোনো একটা কিছু ক্লিয়ার করে বলবে, বা হয়তো মালয়েশিয়া আনবে, হয়তো আপনাদেরকে টাকা পয়সা রিটার্ন দিয়ে দেবে। এরকম বোঝানো ছাড়া আপনার তাদের আর কোনো পথ নাই। আশা করি বুঝতে পারছেন ভাই। যারাই আপনার এই আঠারো হাজার কর্মীদের কাছ থেকে টাকা পয়সা নিয়েছে তারা কিন্তু অনেকটা বিপদের মধ্যে আছে।
অনেকটা বিপদের মধ্যে আছে, যে পর্যন্ত আপনাদেরকে মালয়েশিয়াতে আনতে না পারবে এবং আপনাদের টাকা পয়সা ফেরত না দিবে এ পর্যন্ত তারা কিন্তু শান্তি মতো থাকতে পারবে না। এর জন্য তারা সবসময়ের জন্য চিন্তা করতেছে কিভাবে আপনাদেরকে মালয়েশিয়াতে পাঠাবে। ভাই আবার কমেন্ট করেছে, ইউটিউবাররা যে বলতেছে এই মাসের ভিতরে নাকি সব ক্লিয়ার করবে। ভাই একটা কথা হচ্ছে, অনেক জনে অনেক ধরনের ভিডিও বানায়, তো সব ভিডিও কিন্তু সত্য না বা বাস্তব না। অনেক আছে কিন্তু ভিউ পাওয়ার আশায় কিন্তু অনেকজনে ভিডিও বানায়। এখন কথা হচ্ছে ভাই, আমি আমি যে বড় কিছু তা না, আমি ক্ষুদ্র একজন মানুষ, আমি একটা কোম্পানিতে কাজ করি, কাজের পাশাপাশি আমি সময় পাইলে হয়তো বা ভিডিও বানাই, এটাই হচ্ছে আমার কাজ। তো আমি যদি মিথ্যা কথা বলে যদি ভিডিও বানাই, সেটা যদি আপনাদের মাঝে শেয়ার করি, তাহলে তো সেটা আমার ভালো হলো না। আমি মনে করি আমি একজন প্রবাসী, আমি চাই না আপনারা আমার মতো কষ্ট করুন। আমি কিন্তু প্রথমে আসার পরে পাঁচ মাস বসেছিলাম, কাজ পাইছিলাম না, এর জন্য আমি কিন্তু প্রবাসীর কষ্টটা বুঝি। এর জন্য আমি সব সময়ের জন্য চেষ্টা করি সত্য কথা বলার জন্য। আমি চাই না আমার কথা শুনে কেউ প্রতারিত হন বা কারো কষ্ট হোক। কারণ হচ্ছে ভাই, একজন মানুষ যখন পাঁচ থেকে ছয় লক্ষ টাকা খরচ করে প্রবাসে আসে, আসার পর যদি তার বসে থাকতে হয়, সে যদি কাজ করতে না পারে, তাহলে কিন্তু তার জন্য অনেকটা দুঃখজনক বিষয়। এর জন্যই বলবো ভাই, অনেক ইউটিউবাররা হয়তোবা বলতেছে এই মাসের ভিতরে সবকিছু ক্লিয়ার করবে, এখনো কিন্তু ভাই অফিসিয়াল ভাবে কোনো ঘোষণা দিচ্ছে না বা বলতেছে না। আমি হয়তো বা আপনাদের সান্ত্বনা দিতে পারি যে এই মাসের মধ্যে যে কোনো একটা ক্লিয়ার করবে, এরকম কিন্তু আমিও আপনাদেরকে বলতে পারি। তো যে পর্যন্ত আপনার অফিসিয়াল ভাবে কোনো ঘোষণা না আসবে, এ পর্যন্ত কোনো আশ্বাস পাওয়া যাবে না। আশা করি বুঝতে পারছেন ভাই। তো যারাই আপনার আঠারো হাজার কর্মীর ভিতরে আছেন, সবাইকে বলবো আপনারা সব সময়ের জন্য আপনার এজেন্টকে ভালোভাবে কথা বলবেন এজেন্টের সাথে, বা চাপে রাখবেন। চাপে রাখলে পরে সে হয়তোবা চেষ্টা করবে আপনাদেরকে মালয়েশিয়াতে আনার জন্য। এটাই হচ্ছে সত্য কথা। এস কে শাকিল হাসান ভাই লিখেছে, জানুয়ারি মাসে কি নতুন কলিং খোলার সম্ভাবনা আছে কি নাই?
ভাই এই মাত্র দুই হাজার পঁচিশ সাল পড়লো, যেহেতু জানুয়ারি মাসের ছয় তারিখ আজকে, তো এখনো ভাই সেটা বলা যাচ্ছে না, যেহেতু ভাই মালয়েশিয়াতে এখনো কিন্তু অনেক কর্মী কাজ বিনে বসা আছে। বর্তমান কিন্তু মালয়েশিয়ার কাজের পরিস্থিতি খুবই খারাপ। আপনার কর্মীর শর্ট নাই, কিন্তু আপনার কাজের শর্ট, কাজ বিনে অনেক কর্মী বসে আছে। এর জন্য হয়তোবা নতুন করে যে কলিং দিবে এটা আশা করা যায় না, হয়তোবা কলিং দিতে পারে কিন্তু কয়েক মাস দেরি হতে পারে, এটা হচ্ছে সত্য কথা। ভাই লিখেছে, সেও ইউটিউবার আপনিও ইউটিউবার, কাকে বিশ্বাস করব? ভাই ওই যে আমি বললাম যে আপনার এজেন্ট আপনাকে ভুল ভাল বুঝে আপনাকে সান্ত্বনা দিচ্ছে। এখন আপনি আমাকে প্রশ্ন করছেন, আমি মানে ডাইরেক্টলি বলে দিলাম ভাই এই মাসের মধ্যে আপনাদেরকে নিয়ে যে কোনো একটা কিছু ক্লিয়ার করবে, এটা মানে সোজা হিসাব, যেন আর কোনো কথা না বাড়ে। আর যে পর্যন্ত আপনার অফিসিয়াল ভাবে কোনো ঘোষণা না আসবে এ পর্যন্ত তো আর কোনো কিছু বলা যাচ্ছে না। আশ্বাস করতে করতে, আশ্বাস নিতে নিতে আপনারা কতদিন আশ্বাস নেবেন, কতদিন ধৈর্য ধরবেন? কয়েক মাস হয়ে গেল। যেহেতু আপনি পাঁচ থেকে ছয় লক্ষ টাকা দিচ্ছেন, অনেকজন আছে এর ভিতর অনেক টাকা ঋণ করে তারপর কিন্তু এজেন্টের হাতে দিছে। অনেকে আছে কিন্তু বাড়িতে থাকতে পারতেছে না শুধু টাকা টাকার চাপের কারণে। এর জন্য সবাইকে বলবো, কে কি বললো ওইটা কখন আপনারা কান দিবেন না। অবশ্যই আপনারা দালালকে চাপে রাখবেন, এক কথায় চাপে রাখলে আপনাদেরকে যে কোনো একটা কিছু করবে ইনশাল্লাহ। এস কে শাকিল হাসান ভাই লিখেছে, আমার দালাল বলছে যে এই মাসের ভিতরে যে কোনো একটা কথা বলবে, I calling খুলবে না হয় খুলবে না, বুঝছেন? মুরগির ফার্মে কি লোক লাগবে কিনা? ভাই আপনাকে কি বলবো, আসলে হয়তো আমি কি বলি একটু শুনেন। বর্তমান মালয়েশিয়াতে কাজের অভাব ভাই, কিন্তু কর্মীর অভাব নাই। এর জন্য যে নতুন করে আবার কলিং দিবে ভাই, এটা বিশ্বাস হচ্ছে না। আর অনেক এজেন্ট বা দালাল বলতেছে মুরগির ফার্মে লোক লাগবে, ফ্যাক্টরিতে লোক লাগবে, সার্ভিস সেক্টরে লোক লাগবে, কনস্ট্রাকশন সাইডে লোক লাগবে, এগ্রিকালচারে লোক লাগবে। মানে অনেক দালাল এরকম অনেক প্যাসেঞ্জারের কাছে কিন্তু এরকম কথা বলতেছে, এরকম কথা বলে বা পাসপোর্ট হাতিয়ে নিচ্ছে। একবার যদি আপনার কাছ থেকে আপনার দালাল পাসপোর্টটা হাতিয়ে নিতে পারে, তাই কিন্তু আপনি তার কাছে ধরা।
আপনি অন্য কোনো দালালের মাধ্যমে কিন্তু আসতে পারবেন না। যদি আপনি মালয়েশিয়াতে আসেন তার মাধ্যমে কিন্তু আপনাকে মালয়েশিয়াতে আসতে হবে। এর জন্য কিন্তু অনেক দালাল অনেক ধরনের কথা বলে বা লোভ দেখে কিন্তু পাসপোর্ট জমা নেবে। তো যে পর্যন্ত আপনার অফিসিয়াল ভাবে কোনো ঘোষণা না আসবে এ পর্যন্ত যে যাই বলুক আপনারা কারো কাছে পাসপোর্ট এবং টাকা পয়সা জমা দিবেন না, যে পর্যন্ত আপনার অফিসিয়াল ভাবে ঘোষণা না আসবে। কারণ হচ্ছে যখন আপনি টাকা পাসপোর্ট জমা দিবেন তারপরে কিন্তু সেই টাকার পাসপোর্ট ফেরত নেওয়া অনেকটা কষ্টকর বিষয় ভাই। টাকা এমন একটা জিনিস ভাই, যার হাতে যায় তার কথাই বলে। যে পর্যন্ত আপনার অফিসিয়াল ভাবে কোনো ঘোষণা না দিয়ে দিবে এ পর্যন্ত আপনারা পাসপোর্ট এবং টাকা অবশ্যই কারো কাছে জমা দিবেন না। এটা আমি বারবার আপনাদেরকে নিষেধ করি। এমডি হুসাইন ভাই লিখেছে, ভাই মালয়েশিয়ার সব সেক্টরে কবে থেকে লোক নিবে জানাবেন। ভাই আপনি হয়তো লাইভে এইমাত্র যুক্ত হয়েছেন, তো আপনাকে বলছি যেহেতু আপনার মালয়েশিয়াতে বর্তমান শুধু প্লান্টেশন সেক্টরের জন্য কর্মী আনতেছে, বর্তমান কিন্তু সব সেক্টরের জন্য কলিং ভিসা খোলা নেই। আর বর্তমান যে আপনি সব সেক্টরের জন্য কলিং ভিসা খুলবে এটাও কিন্তু আশা করা যাচ্ছে না। কারণ হচ্ছে মালয়েশিয়াতে কিন্তু বর্তমান কাজের অভাব, কর্মীর কিন্তু অভাব নাই। যদি আপনার কাজের চাহিদা না থাকে, কর্মী যদি শর্ট না থাকে, তাহলে কিন্তু এই দেশের সরকার কখনোই চাবে না যে অন্য কোনো দেশ থেকে কর্মী আনুক। কারণ হচ্ছে এমনিতেই কিন্তু মালয়েশিয়াতে অনেক কর্মী আছে বসা, অনেকের কপালে কাজ মিলছে না। এর জন্য আশা করি এই মুহূর্তে হয়তো বা নতুন করে সব সেক্টরে কলিং ভিসা খুলবে না, হয়তো বা খুলতে পারে কিন্তু কয়েক মাস দেরি হইতে পারে। আশা করি বুঝতে পারছেন ভাই। আর সবাইকে একটা কথা না বললে নয়, সবাই কিন্তু ভাই লাইভটি শেয়ার করবেন। লাইভটি শেয়ার করলে দেখা গেল আপনার একটি শেয়ারের কারণে আপনার ফ্রেন্ড সার্কেল সবাই দেখতে পারবে। এর জন্য সবাইকে বলবো লাইভটি শেয়ার করার জন্য। এস কে শাকিল হোসাইন হাসান ভাই লিখেছে, ওকে ভাইয়া ভালো থাকেন, আপনার ভিডিওগুলো দেখে আমার একটু ভালো লাগে। ওকে ভাই, অনেক সুন্দর একটা কমেন্ট করছেন। তো ভাই একটা কথা হচ্ছে, আমি সব সময়ের জন্য আমি যতটুকু জানি আমি যতটুকু জানি ততটুকু আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। আমি সঠিক আমি সঠিক তথ্যগুলো দেওয়ার চেষ্টা করি। কারণ হচ্ছে আমি একজন প্রবাসী, আমি চাই না আমার কথা শুনে কেউ আপনারা প্রতারিত হন বা আপনাদের সমস্যা হোক। এটাই হচ্ছে সত্য কথা।
বর্তমান মালয়েশিয়ার কাজের পরিস্থিতি খুবই খারাপ, এর জন্য আশা করা যায় না যে ভাই নতুন করে কলিং ভিসা খুলবে। হয়তো খুলতে পারে, কিন্তু কয়েক মাস পরে। যদি আপনি মালয়েশিয়ার যে কর্মীগুলো বসা আছে সবাইকে যদি কাজ দিতে পারে, সবাই যদি সেটেল হয়ে যায়, তারপরে হয়তোবা এই দেশের সরকার তখন কিছু ভাববে এইসব নিয়ে। তার আগে হয়তোবা এইসব নিয়ে কোনো কিছু ভাববে না, এটাই হচ্ছে সত্য কথা। এসকে সাক মালয়েশিয়াতে আসছি দুই হাজার ষোলো সালে ফেব্রুয়ারি মাসের পঁচিশ তারিখে। এখন হয়তো হিসাব করেন কয় বছর হয়েছে। আপনাদের আরো যদি কারো কোনো কিছু জানা থাকে অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন, আমি সবটা কমেন্টের রিপ্লাই দেবো ইনশাল্লাহ। কারো যদি কলিং ভিসা নিয়ে কোনো বিষয়ে জানার থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন। ওকে, আজকের মতো লাইভটি এখানে শেষ করতেছি। আবার হয়তো পরে কোনো লাইভে আপনাদের সাথে দেখা হবে, তার আগে হয়তোবা ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে দেখা হবে। আমি কিন্তু প্রত্যেক সপ্তাহে তিনটা করে ভিডিও আপনাদের সাথে কলিং ভিসা আসার জন্য অলরেডি প্ল্যান্টেশনের জন্য প্ল্যান্টেশনের জন্য যারা পাসপোর্ট জমা দিয়েছেন অবশ্যই আপনারা সাবধানে থাকবেন আর অতি দ্রুত আসার চেষ্টা করবেন। কারণ হচ্ছে একত্রিশে জানুয়ারির মধ্যেই কিন্তু আপনাকে মালয়েশিয়াতে প্রবেশ করতে হবে। এর জন্য সবাইকে বলবো আপনারা সবসময়ের জন্য আপনার এজেন্ট বা দালালের সাথে কথা বলবেন। ওকে, এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।